স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আমার হাতে দেখতে পাচ্ছেন Lenovo নিকব্যান্ডের কিছু অংশ, যার একটিতে থাকে সার্কিট ও অপরটিতে ব্যাটারি। নিকব্যান্ডটি অনেক পুরনো হওয়ায় এর ব্যান্ড রাবার পার্ট ও তার নষ্ট হয়ে গেছে, কিন্তু ব্যাটারি ও সার্কিট ভালো আছে। তাই ভাবতে লাগলাম এটাকে কিভাবে আবারও সচল করা যায়। তখনই খেয়াল হলো আমার Xiaomi ইয়ারফোনের কথা, যার স্পিকারগুলো ভালো আছে। আমি আবার Half in ear স্পিকার বেশি পছন্দ করি। এই Xiaomi ইয়ারফোনের টিয়ারডাউন সহ বিস্তারিত একটি রিভিউ দিয়েছি, ডেসক্রিপশনে লিংক দিয়ে দিব, দেখে নেবেন। তো Xiaomi ইয়ারফোনের স্পিকার ও Lenovo নেকব্যান্ডের সার্কিট দিয়ে তৈরি করে ফেলবো সুন্দর একটি ব্লুটুথ ইয়ারফোন। মডিফাই করার পর অরিজিনালের থেকেও খুব ভালো সাউন্ড আউটপুট দিচ্ছিল এটি। দেখতে থাকুন কিভাবে তৈরি করলাম। নেকব্যান্ডের এই অংশে থাকে সার্কিট ও অপর অংশে থাকে ব্যাটারি। যেহেতু ব্যাটারি ও সার্কিট একটি অংশে লাগানো সম্ভব না, তাই দুটি অংশকে একত্রিত করে বানাবো ব্লুটুথ ইয়ারফোনটি। চেষ্টা করব যতটা সম্ভব সুন্দর দেখানো যায়, যেন এটা সব জায়গায় ইউজ করার মতো হয়। সার্কিটটি চেক করার জন্য ব্যাটারি তার ছোট করে সোল্ডারিং করে দিয়েছিলাম। এখন তা খুলে আগে স্পিকারের তার লাগিয়ে দিব। এই তারগুলো আমি অন্য একটি ইয়ারফোন থেকে নিয়েছি। তারের মাথাগুলো আমি আগেই সোল্ডারিং করে নিয়েছি, তবে আপনাদের দেখিয়ে দিব এই তার কিভাবে সোল্ডারিং করতে হয়। অনেকেই এই তারগুলো সহজে সোল্ডারিং করতে পারেন না, তাই ভিডিওটি ভালোভাবে দেখুন, তাহলে আপনারাও এই ধরনের তার সোল্ডারিং করতে পারবেন ও বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করতে পারবেন। প্রথমে তারের মাথায় সামান্য পরিমাণ রজন নিয়ে নেবেন ও পরবর্তীতে সোল্ডারিং লিড বা রাঙে এভাবে ধরবেন। অবশ্যই তাতালটিকে ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলেই খুব ভালোভাবে ইয়ারফোনের তারে রাং ধরবে।
বলে দেই, ইয়ারফোনের এই স্পিকারের তারটি পূর্বে ছিল এদিক দিয়ে, আমি পরবর্তীতে ব্যাটারির জন্য যে ছিদ্রটি করেছিলাম এদিক দিয়ে এই তারটি ঢুকিয়ে এদিকে বের করেছি। এখন দেখতেও সুন্দর দেখা যাচ্ছে। এবার মিউজিক প্লে করে দেখি কেমন বাজে। এটি কিন্তু স্টেরিও সাউন্ড দিচ্ছে। ফুল সাউন্ড এটি প্রচুর লাউড। প্লে হয়েছে ও সাউন্ড কোয়ালিটি সত্যিই অসাধারণ। অরিজিনালের থেকেও খুব ভালো সাউন্ড আউটপুট দিচ্ছিল। মূলত স্পিকারগুলো খুব ভালো মানের হওয়ায় সাউন্ড আউটপুটও ভালো দিচ্ছিল। আপনারা দেখলেন একদমই ব্যবহার অনুপযোগী জিনিসগুলোকে কিভাবে ব্যবহার উপযোগী করে তুললাম। এমনই সব নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল টেক অ্যান্ড টিয়ারডাউনে ও বেল আইকনে ক্লিক করে রাখুন যেন নতুন আপলোড করা কোনো ভিডিওর আপডেট মিস না হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।